তুলা রাশির ক্ষেত্রে শুক্রদেব এতদিন নিজের ঘর, যেটা অষ্টম ঘর বৃষরাশিতে অবস্থান করছিল, এবার এই 26শে জুলাই 2025-এ শুক্রদেব রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে মিথুন রাশিতে, যেটা তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। তো রাশির অধিপতির ভাগ্যের ঘরে অবস্থান এবং এই মিথুন রাশিতে আগে থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তো দুই গুরুর তো জুতি তৈরি হয়ে যাচ্ছে এই সময়। এবং শুক্রদেব এখানটাতে আগস্ট মাসের 20 তারিখ পর্যন্ত থাকবে। তো তুলা রাশির উপর কীরকম প্রভাব পড়বে এই সময়? রাশির অধিপতির ভাগ্যের ঘরে অবস্থান কোন দিক থেকে লাভবান হবে তুলা রাশি, কোন দিক থেকে আবার সাবধান, আর কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা কিন্তু গ্রহদের গোচরের উপরই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। তো যাই হোক, রাশির অধিপতির ভাগ্যের ঘরে অবস্থান, এটা তো সবসময় বলতে গেলে ভালো অবস্থান। রাশির অধিপতির ভাগ্যের ঘরে অবস্থান হয়ে যাওয়া মানে ভাগ্যের একটা ভালো সংযোগ তৈরি হওয়া, এবং দুই গুরু একসাথে অবস্থান করছে। তো দুই গুরু অবস্থানে আমাদের জ্যোতিষশাস্ত্র বলে যে একটা ভালো শনির তৈরি হয়ে যায়, এবং যে শনিটা তৈরি হবে সেই শনির চরিত্র হবে কেতুর মতন পবিত্র। তাহলে একটা ভালো সংকেত এখান থেকে বোঝা যাচ্ছে, কারণ শনি তো তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, এবং শনিও এই মাসে একদম বক্রি হয়ে গেছে ষষ্ঠ ঘরে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এছাড়া জুলাই মাসে অনেক ভালো ভালো পরিবর্তন হলো, দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল ভাগ্যের ঘরে এই তুলা রাশির ক্ষেত্রে, যেটা নবম ঘর মিথুন রাশি। কেতু নক্ষত্র পরিবর্তন করলো, কেতু তো লাভের ঘরে অবস্থান করছে, এবং শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে অনেক কিছু বলেছি। এবার শুক্রের পরিবর্তন হচ্ছে, তার দুদিন পরে আবার মঙ্গলও পরিবর্তন করবে। মঙ্গল চলে যাবে একদম কন্যা রাশিতে, তখন আবার শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ হবে। এতদিন তো রাহুর সাথে ছিল, রাহুর সাথে সমসপ্তম যোগ ছিল, শনির সাথে ষড়াষ্টক যোগ ছিল। তো এবার এই যোগগুলো কিন্তু তৈরি হবে। তো যাই হোক, আজকে শুক্রের পরিবর্তন নিয়ে বলবো, এরপরে মঙ্গল যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন মঙ্গলকে নিয়ে তুলে ধরবো। তো শুক্রের পরিবর্তন, রাশির অধিপতির পরিবর্তন, শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে তুলা রাশি, এবং ভাগ্যের ঘরে অবস্থান করছে দুই গুরুর অবস্থান। তো শুক্রের তো একটি দৃষ্টি, সপ্তম দৃষ্টি, এবার গুরুর সাথে অবস্থান করেছে, তাহলে গুরুর দৃষ্টিকেও প্রভাবিত করে দিবে, কারণ দুটি গ্রহের তো জুতি তৈরি হচ্ছে, আর দুটি গ্রহের কিন্তু হচ্ছে শুভ শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে আচার্যের ভূমিকা পালন করে এই দুই গুরু।
এতটাই শুভ গ্রহ। তো দুই গুরুই শুভ গ্রহ। এবার শুক্রের একটা দৃষ্টি সপ্তম দৃষ্টি, আর দেবগুরু বৃহস্পতি তিনটা দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকেও বিশেষভাবে প্রভাবিত করবে শুক্র, আবার শুক্রের দৃষ্টিকেও প্রভাবিত করবে দেবগুরু বৃহস্পতি। কত সুন্দর সংযোগ হচ্ছে। এবং সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে যে এই মিলিত গ্রহে মিলিত জ্যোতির যে দৃষ্টি সেটা রাশির উপর থাকবে। তো রাশিটা হচ্ছে কি শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, সেরকম আবার সপ্তম দৃষ্টিটা থাকবে ধনু রাশির উপর। ধনু রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। আবার নবম দৃষ্টিটা থাকছে হচ্ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিটা হচ্ছে শনির আবার মূল ত্রিকোণ রাশি। আবার অপরদিকে শনি কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘরে অবস্থান করে শনির যে দশম দৃষ্টিটা পড়ছে সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশি। কত সুন্দর একটা সংযোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে, খুবই ভালো সংযোগ। এবং গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান এটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। কারণ দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে মিলিত নবম দৃষ্টি, নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা পড়ছে কোথায়? পঞ্চম ঘরে, কুম্ভ রাশিতে পড়ছে, রাহু অবস্থান করছে। রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর এদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রাতে। তাহলে কত সুন্দর একটা ভালো প্রভাব এই সময়কালে এই তুলা রাশির মানে পাচ্ছে এক কথায়। তো এরপরে শুক্র এই যে রাশি পরিবর্তন করে নিল, ভাগ্যের ঘরে প্রবেশ করে গেল, তাহলে ভাগ্য বর্ধকের বিশেষ কাজ করবে এই সময় তুলা রাশির ক্ষেত্রে। মানে কদমে কদমে ভাগ্য চলবে, ভাগ্যের সাহায্য পাবে। ভাগ্য জিনিসটা কি? কম কর্ম করে বেশি লাভ পেয়ে গেলাম, যেটা আশাই করতে পারিনি যে এতটা লাভ করতে পারবো, সেটাই হচ্ছে ভাগ্য। আগের জন্মে করে থাকা কোনো পুণ্যের কাজের ফলই হচ্ছে ভাগ্য। এবার কিন্তু এই জায়গাটা যথেষ্ট ভালো হচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো তুলা রাশির ক্ষেত্রে শুক্র রাশির অধিপতি রাশি পরিবর্তন করছে এবং তিনটি নক্ষত্রেই কিন্তু তার গোচরটা সম্পূর্ণ করবে। মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রে 26শে জুলাই থেকে একদম মাসের শেষ পর্যন্ত থাকবে। এই মাসের জুলাই মাসের শেষ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল লাভের ঘরে থাকছে এবং এই সময়কালে আবার মঙ্গল রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে চলে যাবে। তো মঙ্গল হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং মৃগশিরা নক্ষত্রেই কিন্তু শুক্র আবার ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে জুতি। মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে সোম। সোম হচ্ছে কে? চন্দ্রমা। আর এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটো শিং, অর্থাৎ হরিণ। হরিণ যেরকম বনে শোভা পায় সেরকম কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এই সময়কালে এই তুলা রাশি নিজের কর্মক্ষেত্রে, নিজের পরিবেশে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে এবং যে কাজগুলো বিগত দিনে হচ্ছিল তার থেকে আরও গতি লাভ পেয়ে যাবে। কারণ হরিণ কিন্তু প্রচণ্ড গতিবেগে ছোটাছুটি করে এবং তার সাথে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত তারাও বিশেষ সফলতা পাবে এই সময়কালে।
কারণ হরিণের নাভিতে কস্তুরী থাকে, হরিণও কিন্তু খোঁজাখুঁজি করে যে কোথা থেকে এই গন্ধ আসছে। তো এই যে একটা খোঁজ প্রকৃতি। আর দুই গুরু হচ্ছে কি জ্ঞানের কারক, নবম ঘরে অবস্থান করছে, নবম ঘর থেকে উচ্চ শিক্ষা জিনিসটাকে বোঝায় এবং দুই গুরুর প্রভাব থাকছে রাশির উপর। অর্থাৎ এই তুলা রাশির যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো। যারা গবেষণা, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যাদের বহুদিনের স্বপ্ন যে বাইরে যে পড়াশোনা করব, ভালো কলেজে অ্যাডমিশন নিব, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির। চারিদিক থেকে এখন উন্নতির যোগ এই তুলা রাশির। তবে মৃগশিরা নক্ষত্রে অবস্থান এই সময়কালে আবার মানে বিশ্বাসের জায়গাটাও ঠিক রাখতে হবে। চট করে কাউকে বিশ্বাস করা যাবে না, ধোকাদারি হওয়ার সম্ভাবনা থাকবে। গভীর বিশ্বাস করা যাবে না, কারণ এই দুই গুরুর মিলিত দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টিটা পড়ছে একদম যে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে ধনুরাশি, মূল ত্রিকোণ রাশি। এই তৃতীয় ঘরটা হচ্ছে কাগজপত্র, ডকুমেন্টেন্সি, সমাজে উঠা বসা, ছোট ভাই বোন, সমস্ত কিছু এই ঘর থেকে দেখা হয়। তো এই দিক থেকে বিশেষ সাবধান, যেখানটাতে বিশ্বাসের প্রয়োজন রয়েছে সেখানটাতেই বিশ্বাস করা ভালো, কিন্তু কারোর অথরাইজ নেওয়া এগুলো কিন্তু করা যাবে না, চট করে বিশ্বাস করা যাবে না, না তো বিশ্বাস ভঙ্গের ব্যাপার হয়ে যাবে। কাগজপত্রের ব্যাপারে বিশ্বাস করা যাবে না, যেখানটাতে প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজপত্রের ব্যবহার করো, মুখের কথাতে হবে না, কাগজপত্রের মাধ্যমে কথা বলতে হবে। কারণ এই নক্ষত্রে কিন্তু এটাও বোঝায় যে বিশ্বাসঘাতকতা হয়ে যায়। তো যাই হোক, এই নক্ষত্রে থাকলেও কর্মের উন্নতির যোগ রয়েছে এবং এই নক্ষত্র প্রকৃতি কিন্তু এই নক্ষত্রকে আবার এই শক্তিও দিয়েছে যে কোনো একটা অ্যাডভান্স জিনিস জীবনে ঘটে যাওয়া, সেটাকে অনুভব করা, এটাও জিনিস। কারণ হরিণ কিন্তু সেই জিনিসটা বুঝতে পারে যে বিপদ আসছে না ভালো জিনিস আসছে, এটা কিন্তু প্রকৃতি হরিণকে দিয়েছে, ঈশ্বর কিন্তু সেই ক্ষমতাটাও দিয়েছে। তো দুই গুরু এবার অবস্থান ভাগ্যের ঘরে, তো সেই জ্ঞানটাও পর্যাপ্ত থাকছে, অর্থাৎ সেই জিনিসটাও বুঝার ক্ষমতা থাকবে যে কিছু একটা জীবনে ভালো ঘটতে যাচ্ছে, এটাও কিন্তু একটা ভালো জিনিস এই সময়কালে উঠে আসছে। এরপরে আগস্ট মাসের 1 তারিখ থেকে 11ই আগস্ট পর্যন্ত থাকবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রে শুক্রদেবের অবস্থান, আর তার সাথে দেবগুরু বৃহস্পতিও কিন্তু 13 তারিখ পর্যন্ত এই আদ্রা নক্ষত্রে থাকছে। অর্থাৎ দুই গুরুই কিন্তু আদ্রা নক্ষত্রে থাকছে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে কি রাহুর নক্ষত্র। তো দুই গুরুর জ্যোতির প্রভাব নবম দৃষ্টি পড়ছে সেই রাহুর উপর, পঞ্চম ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, শনিদেবের মূল ত্রিকোণ রাশি। তাহলে এইখানটাতেও কিন্তু আয় উন্নতির যোগ থাকছে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে, রাহুর উপরেই দৃষ্টি পড়ছে। তো উচ্চ শিক্ষার সাথে যারা জড়িত তারাও কিন্তু এ সময় বিশেষ সফলতা পাবে। এখানটাতেও কিন্তু শিক্ষার ব্যাপারটা উঠে আসছে। শিক্ষার দিক থেকে খুবই উন্নতির যোগ এই তুলা রাশির এই সময়কালে। এবার কোন শিক্ষা, যেটা সফটওয়্যার, তারপরে কম্পিউটার সায়েন্স, কোনো গবেষণার কাজে যুক্ত রয়েছেন, মহাকাশ গবেষণার সাথে যুক্ত রয়েছেন, সঞ্চার বিভাগের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজের জন্য মানে এই সমস্ত দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে এবং প্রাথমিক শিক্ষাতে যে বাধাগুলো ছিল সেই বাধাগুলোও দূর হবে এই সময়। কারণ রাহু যখন পঞ্চম ঘরে অবস্থান করে তখন কিন্তু প্রাথমিক শিক্ষাতে বাধা তৈরি করে দেয়। তো দুই গুরুর অবস্থান, তার জুতির প্রভাব এখন পড়বে। তো প্রাথমিক শিক্ষার্থীদের যত বাধা সেই বাধাগুলোও কিন্তু এই সময়কালে দূর হবে এবং সন্তান যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে। তবে এই নক্ষত্রে কিন্তু আবার মাইনাস দিকও রয়েছে, মাইগ্রেন, তারপরে রক্তচাপ, অনিদ্রা, এই সমস্ত অসুখ বিসুখ, এগুলো দিক থেকেও আবার সাবধান। তবে বিশেষ সফলতা পাবে যারা মনোবিজ্ঞানী, এই সমস্ত মানে যারা বিজ্ঞানী, মনোবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষ সফলতা পাবে এই সময়কালে। আবার দুই গুরুই কিন্তু এই রাহুর নক্ষত্রে থাকছে, তো এই সময়কালে ইগো, অহংকার, ক্রোধ এগুলোও থাকবে। কারণ দুইজন শিক্ষিত ব্যক্তিকে একসাথে বসানো খুব মুশকিল হয়, জ্ঞানের দিক থেকে একটা অহংকার, একটা ইগোর ব্যাপার কাজ করে। তো এটাও কিন্তু এই সময়কালে উঠে আসছে এই তুলা রাশির ক্ষেত্রে। তো এদিক থেকে যথেষ্ট সাবধান, যার যেটা সম্মান তাকে সেই সম্মানটাই দিতে হবে। এরপরে 12ই আগস্ট থেকে 20ই আগস্ট পর্যন্ত থাকবে পুনর্বসু নক্ষত্রে। তো 12ই আগস্টে শুক্র পুনর্বসুতে আসবে আর 13ই আগস্টে দেবগুরু বৃহস্পতি পুনর্বসুতে চলে আসবে। তো পুনর্বসু নক্ষত্রটা কার? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অধিপতি দেবতা হচ্ছে মা অদিতি, সূর্যদেবের মাতা, এবং এই নক্ষত্রের যে ত্রিমূর্তি সেটাতে দেওয়া হয়েছে ব্রহ্মদেব। তো এটাও কিন্তু খুব ভালো নক্ষত্র, পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে কি? ধনুষ বাণ। তো ধনুষ বাণে কখন বাণ নিক্ষেপ হবে এবং নিজের লক্ষ্যে পৌঁছাবে? যখন একাগ্রতা থাকবে, ধৈর্য থাকবে, শালীনতা থাকবে, ভদ্রতা থাকবে, তো সেই ক্ষেত্রেই তো লক্ষ্যভেদ জিনিসটা হবে। তো এই জিনিসটাই কিন্তু তুলা রাশিকে বুঝাচ্ছে যে এই সময়কালে যে কোনো কাজ একাগ্রতা নিয়ে করতে হবে, তাহলেই তো তোমার লক্ষ্যভেদ হবে। যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে, শালীনতা আগে থেকে প্ল্যান করে করতে হবে, তাহলে যথেষ্ট লক্ষ্যভেদ এই সময়কালে হবে। খুব ভালো নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। গুরু নিজের নক্ষত্র অবস্থান করছে, তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে এমনিতেই তো বলবান হয়ে যাচ্ছে। আর দুটি গুরুই, দুই গুরুই কিন্তু শুভ গ্রহ এই শুভ নক্ষত্র অবস্থান করছে, তাহলে গুরুর আশীর্বাদটা পেয়ে যাচ্ছে, লক্ষ্যভেদ করতে পারবে। কিন্তু কর্ম তো তোমাকে করতেই হবে, কর্ম তো তোমাকে করতে হবে, সংঘর্ষ তোমাকে করতে হবে। গুরুর আশীর্বাদ তার সাথে তোমরা মানে সেই জিনিসটা প্রাপ্তি হবে। তো এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে। অতএব নিজের লক্ষ্য থেকে, নিজের একাগ্রতা থেকে সরে আসা চলবে না, কর্ম করতে হবে, তাহলে যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে থাকছে তুলা রাশির।
কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, প্রমোশনের যোগ থাকছে এই সময়কালে। শিক্ষার্থীদের বিশেষ উন্নতি, যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তাদের জন্য বিশেষ উন্নতি, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন সেই দিক থেকে উন্নতি। অর্থাৎ উন্নতির জোয়ার এখন এই তুলা রাশির ক্ষেত্রে এই দুই গুরুর অবস্থান, এবং পরবর্তীতে আবার মঙ্গল অবস্থান রাশি পরিবর্তন করবে, মঙ্গলের সাথে শনির সমসপ্তম যোগ তৈরি হবে। মোট কথা শুক্রদেবের পরিবর্তন, দুই গুরুর যে একসাথে জুতি ভাগ্যের ঘরে, এটা সাংঘাতিক জুতি হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে। তো যাই হোক, আমি তো আলোচনা করে গেলাম, অনেক দাদা ভাই বন্ধু দিদিদের জন্মছকে দেখালো যে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে বলবো যে আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। শনিবার দিন সরিষার তেল, চামড়ার বস্তু, লোহার বস্তু এগুলো ক্রয় করে নিয়ে আসবেন না, শনি বক্রি অবস্থায় রয়েছে ষষ্ঠ ঘরে। এবং তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরুর শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে এই তুলা রাশি, অতএব গুরুর দীক্ষা জীবনে প্রয়োজন রয়েছে। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম তুলা রাশি সম্পর্কে। যদি এই আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।